শীতের সময় আমার তো ভর্তা খেতে বেশ লাগে, আর এই জন্য নিত্য নতুন ভর্তা রেসিপি কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করি। আশা করছি আপনাদেরও অনেক বেশি ভালো লাগে। ভর্তা ভাতের তুলনা আসলে কোনো কিছুর সাথেই হবে না, এটা এতটা মজা। আর আজকের ভর্তাটা এতটা মজা, যদি বাসায় তৈরি করেন তাহলে সবাই বলবে আপনাকে বারবার তৈরি করতে। বাটাবাটির কোনো ঝামেলা নেই, কোনো ঝামেলা নেই, শুধু 3 থেকে 4 মিনিটের ভিতর এই ভর্তাটা ইনস্ট্যান্ট তৈরি করে ফেলতে পারবেন। শীতের সময় বিশেষ করে এই ভর্তাটা একবার হলেও ট্রাই করা উচিত। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে welcome করছি জুনাইরাস মম ইউটিউব চ্যানেলে। প্রথমে সরিষার তেল দিয়ে দিয়েছি, আর এখানে আমি কিছু সিম, তারপর হচ্ছে টমেটো, কাঁচা পাকা যে টমেটোটা আছে সেটা, আর হচ্ছে নতুন আলু একদম পাতলা পাতলা করে কেটে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ কুচি, বড় সাইজের দুইটা পেঁয়াজ কুচি করে এখানে আমি দিয়ে দিচ্ছি। আপনারা ভর্তার পরিমাণ অনুযায়ী পেঁয়াজটা দিবেন। কাঁচামরিচ দিয়ে দিচ্ছি 3টা থেকে 4টা। আমি একটু ঝালটা একটু কম খাবো, এই জন্য কাঁচামরিচ একটু কম দিয়েছি। আপনারা চাইলে এখানে শুকনো মরিচটাও ব্যবহার করতে পারেন আর কাঁচামরিচটাও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে ঝালের পরিমাণটা একটু বেশি হয়ে যাবে। যারা ঝালখোর আছেন তারা মরিচের পরিমাণ একটু বাড়িয়ে দিবেন। গোটা কয়েকটা রসুনের কোয়া দিয়ে দিচ্ছি, আর এখন ভালো করে চুলা রাসটা মিডিয়াম লোতে রেখে আস্তে আস্তে করে ভেজে নিচ্ছি। এই ভর্তাটা আমার কাছে মনে হয় পৃথিবীর সবচেয়ে সহজ রেসিপি, একদম খুব সহজে 3 থেকে 4 মিনিটের ভিতর তৈরি করা যায়, কিন্তু খেতে কিন্তু দারুণ মজা। সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। আসলে শীত আসলে আমার এই ভর্তাটা তৈরি করতে হবে। লবণের পরিমাণটা যদি জিজ্ঞেস করেন, এখানে 1/3 স্পুনের মতো আমি লবণ দিয়ে দিচ্ছি। শীতের সময় এই ভর্তাটা আমার অবশ্যই করতে হবে, না হলে মানে আমার খাওয়া একদম অপূর্ণতা থেকে যায়। ঢাকনা দিয়ে ঢেকে 2 থেকে 3 মিনিটের মতো এটাকে একটু সিদ্ধ করে নিয়েছিলাম। যেহেতু আলু আছে, সিম আছে, এটা সিদ্ধ হতে একটু সময় লাগে। আর আলুটা কিন্তু একদম পাতলা পাতলা কাটতে হবে, দেখবেন একটু সময়ের ভিতরেই সিদ্ধ হয়ে যাবে। আর বিচিওয়ালা সিম নিলে কিন্তু এটা টেস্টটা আরো অনেকটা ভালো পাওয়া যায়, আর কচি সিম দিয়ে করলেও এটা টেস্টটা অনেকটা ভালো পাওয়া যায়। এখন আমি সরিষার তেলের ভিতর কিছুক্ষণ এটাকে আরও একটু সিদ্ধ করে নিচ্ছি, মানে ভেজে নিচ্ছি একটু ভালো করে। এই ভর্তাটার টেস্ট হালকা একটু টকটক আসে কাঁচা পাকা টমেটোর জন্য, তাই এর টেস্টটা আরও মনে হয় আমার কাছে বেশি লাগে। আপনারা অবশ্যই অবশ্যই এই রেসিপিটা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, আমার ভর্তার কিন্তু ফিদা হয়ে যাবেন। এখন কিছুক্ষণ পরে আমি হচ্ছে এখানে ডাল ঘুটনি দিয়ে একটু থেতলে দিচ্ছি, আর এই থেতলে দেওয়ার কারণে ভর্তাটা মনে হয় টেস্টটা আরো দ্বিগুণ হয়ে যায়। আর ভর্তাটা বাটাবাটি ঝামেলা একদমই নেই। দেখুন থেতলে নেওয়ার পর একদম থেতলে গেছে। আর এখন ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। শীতের সময় যেটা না দিলেই নয়, এটা টেস্টটা অনেকটা বাড়িয়ে দিবে। ধনিয়া পাতা দিয়ে খুব বেশিক্ষণ নেড়ে চেড়ে রাখবো না, আর উঠিয়ে ফেলবো, কারণ তাহলে ধনিয়া পাতার ফ্লেভারটা একদমই নষ্ট হয়ে যাবে। মানে উঠানোর আগে আগে ধনিয়া পাতাটা আসলে দিবেন, তাহলে খুবই ভালো হয়। আর ভর্তাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে, পরিবেশন করে আপনাদের সাথে শেয়ার করছি। দেখতেই পাচ্ছেন পরিবেশন করার পর এটা কতটা সুন্দর হয়েছে। আর এটা যদি বাসায় তৈরি করে নেন সকালবেলা, তাহলে কিন্তু ভাত খাওয়ার জন্য আর কোনো কিছুর প্রয়োজন হবে না, আমি বলছি।
আর যখন ভর্তাটা তৈরি করে বাসায় খাবেন তখন কিন্তু আমার প্রশংসা একটু হলেও করতেই হবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন আর শেয়ার করতে ভুলবেন না, আর কমেন্টস করতে তো একদমই ভুলবেন না। বেশি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আজকের রেসিপি এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।